হ্যালো, আমি ইমন। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব বাড়ির রান্না পুজোর ব্লগ। শরীরটা তো বেশ খারাপ, কিছুদিন আগে একটু সাজুগুজু করেছিলাম, তারপর থেকে এত বেশি ঠান্ডা লেগে গেছে, তো জ্বর, সর্দি, কাশি, আর আমার তো মাইগ্রেন রয়েছে। তোমরা নিশ্চয়ই খুব ভালো করেই জানো, যাদের মাইগ্রেন থাকে তাদের আলাদা করে কোনো শত্রুর প্রয়োজন হয় না বা কষ্টের প্রয়োজন হয় না। তো সেই মাইগ্রেনের ব্যথা চলছে চলছে। তো যাই হোক, অসুস্থতা বলে তো ফাঁকি দিলে চলবে না, নিয়ম তো রক্ষা করতেই হবে। তো আজ রান্না পুজো, আজ সারা রাত ধরে রান্না হবে। তোমরা হয়তো জানো যে ভাদ্র মাসের শেষেই রান্না পুজো পড়ে, আর আজকে রান্না হবে বিশ্বকর্মা পুজোর দিন। খাওয়া দাওয়া মানে আমাদের সারাদিন ঠান্ডা ওই খাবার খেতে হবে, গরম কিছু রান্না বান্না হবে না। একটা সময় আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো হতো, কিন্তু ওই একই দিনে রান্না পুজো বিশ্বকর্মা পুজো হ্যান্ডেল করা সম্ভব হতো না, তাই জন্যেই শুধু এখন রান্না পুজোটাই হয়, বিশ্বকর্মা পুজো আর হয় না। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না কিন্তু। I hope তোমাদের খুব ভালো লাগবে ব্লগটা। আর সকালবেলা তো মোটামুটি সবকিছু বাজার করে নিয়েছি। তোমরা হয়তো জানো আমার বাড়িতে ফ্যামিলি মেম্বার খুবই কম, আর এই অসুস্থ শরীর নিয়েই সবটা করেছি। এখন যাব ঠাকুরের বাসনপত্রগুলো মাজতে, কাল আর সময় হবে না, মানে সারা রাত জাগবার পরে তোমরা হয়তো জানো যে একটা রাত জাগার পরে শরীর কতটা ক্লান্ত থাকে। তো এখন চলো যাই, গিয়ে বাসনগুলো মাজি।
ঠাই কালোর মনের সুরে কলঙ্কিনী
ঠাকুরের কাজকর্মগুলো আমার করতে বেশ ভালোই লাগে। আর শুরু থেকেই তো বলে আসলাম আমার শরীরের কথা, আমার শরীরের সাথে সাথে মায়ের শরীরও ভীষণ খারাপ। আর এই পুজো সম্বন্ধে আমার তেমন কোনো কিছু আইডিয়াও নেই, ছোটোর থেকে মায়েরা যেভাবে করে আসছে দেখছি তেমনটাই শিখেছি। কষ্ট হলেও পুজো তো আর বাদ দেওয়া যাবে না। মঙ্গল অমঙ্গলের কথা ভেবে ছোট হোক বা বড় সব রকমভাবেই নিয়ম রক্ষা করতে হবে। তবে এইবারের আয়োজন খুবই অল্প, আমরা নিজেরাই বাড়ির কয়েকজনের খাওয়া দাওয়ার আয়োজন করেছি, বাইরের কারোর ইনভাইট নেই।
রাতে খোঁজে কানু তোমায় বাঁশির সুরে কালোর মনের
সন্ধে হতে চললো, আর এদিকে আমার ঠাকুরের বাসনগুলোও মাজা কমপ্লিট হয়ে গেছে।
রাত
অল্প অল্প করে সব কিছুরই আয়োজন করা হয়েছে। এখন ওই সকালে যে বাজারগুলো করে নিয়ে এসেছিলাম, সবজি, গ্রসারি, ওইগুলোই ঢেলে রাখছি। একটু পরেই তো কাটা শুরু করতে হবে। প্রায় এখন সন্ধে 6টা মতো বাজতে চললো।
প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই, রাধা তুমি সবেতেই আছো।
সময় এখন 6:15, এখনই সবজিগুলো কাটাকুটি শুরু করে দেব। প্রত্যেক বছর প্রচুর মানুষের আয়োজন থাকে, আর রান্নাবান্না শেষ করতে প্রায় 3টে 4টে বেজে যায়। তাই এইবার ভাবলাম অল্প তো মানুষজনের আয়োজন, একটু আগে আগেই শুরু করা যাক। মায়ের থেকে জিজ্ঞাসা করে করে সবজিগুলো আমি কাটা শুরু করে দিয়েছি।
ভালোবাসার ব্যাকরণে কারণের নেই ঠাঁই, কালোর
যা যা রান্না হবে সব তো কাটা কমপ্লিট হয়নি, যেগুলো হয়েছে সেগুলো নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। এখন আমি স্নান করে এসে ওভেনটাতে একটু সিঁদুর লাগিয়ে মা মনসাকে স্মরণ করে আমার হাত দিয়েই রান্নাটা শুরু করলাম।
আমার মতো কে
শুরুতে এত বেশি ভয় লাগছিল, আর প্রত্যেকটা ভয়ের মুহূর্তে আমাকে সাহস দেওয়ার জন্যে আমার মাই যথেষ্ট। প্রায় অনেকটা রাত হয়ে গেছে, এখন বসিয়েছি পায়েস। প্রত্যেকবারই এই পায়েস বানানোর দায়িত্ব আমাকেই দেওয়া হয়।
হয়তো অনেক সুখেই
রুমের অবস্থা একদম এলোমেলো হয়ে রয়েছে, আর এরই মধ্যে কারেন্ট চলে গেছিলো, তাই পায়েসটা বানাতে বেশ দেরি হয়ে গেছে।
যে কালো
রান্না বান্না শেষ, অনেকটা রাত হয়ে গেছে, আর দুইজন মিলে ভাগাভাগি করে রান্নাটা করেছি। মা কিছুটা করেছে, আমি কিছুটা করেছি। এখন ঘুমোই, কাল সকালে বলবো কি কি বানিয়েছি। সকাল এখন 7টা, ঝটপট স্নানটা করে আসি, তারপর বাকি কথা তোমাদের সাথে শেয়ার করব।
যাই কালোর মনের সুরে কলঙ্কিনী বিনো।
Hello, good morning.
প্রেমের স্রোতে
সকাল থেকেই বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আর কাল ওই ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখেছিলাম না, এখন ওইগুলো আর একবার জল ধোয়া করে নেব। ঠাকুরমশাই চলে আসবে, আর আজ তো অনেক ব্যস্ততার দিন ঠাকুরমশাইদের। ঠাকুরঘরটা মুছে আর এই মনসা ঠাকুরটাকে ভেতরে বসিয়ে দিলাম।
কালোয় তাই হলো যার, আমি অকারণে তোমার খোঁজে জ্বলে পুড়ে যাই। ভালোবাসার ব্যাকরণে কারণে
বাড়ির ছাদের বাগানের ফুল দিয়েই আজ ঠাকুরের পুজো হবে। অনেকগুলো নয়নতারা গাছ রয়েছে আর অনেকটা ফুল হয়েছে। ফুলগুলো তুলে নিলাম, সাথে কিছুটা দূর্বাও তুলে নিয়েছি।
প্রেমের স্রোতে
সব কিছুই একটু তাড়াহুড়ো করে করছিলাম, কারণ ঠাকুরমশাইয়ের আসার সময় হয়ে গেছে। আর এদিকে আমি ফল প্রসাদটা এখন রেডি করে নিচ্ছি।
ওম অস্তনাথায় নমঃ। ওম শরণাথায় পরিত্রাণং পরাণয়ং সর্বস্যার্থদেবী।
বাজারের মধ্যে আমি এই একটাই জিনিস ভুলে গেছিলাম, ঠাকুরের জন্য একটা মালা আনতে। দাদা তো মালাটা এনে দিল। পুজো প্রায় শেষের পথে। আরতি করে সুন্দরভাবে পুজোটা শেষ করে ঠাকুরমশাই তো চলে গেছেন। জানো তো, ছোটোবেলা থেকেই আমার এই পঞ্চপ্রদীপের তাপ নিতে খুবই ভালো লাগে। আর একটা জিনিস খুব মনে হতো যে এই পঞ্চপ্রদীপের তাপ আমার মাথায় দেয় বা শরীরে দেয়, সেই আমাকে সবথেকে বেশি ভালোবাসে।
কালোর মনের সুরে
চারিদিকটা তো একদম কালো মেঘে ঢেকে গেছে। এখন চলো কাল রাতে যেগুলো বানিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর ভীষণ খিদে পেয়েছে, আমি একটু খাওয়া দাওয়া করে ফেলি। মেনুতে ছিল পান্তা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, খোসা ভাজা, কলা ভাজা, ডাল চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, চাল কুমড়োর তরকারি, পুঁই শাকের তরকারি, ওল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, চালতার চাটনি, তেঁতুলের টক, পায়েস, 3 রকম পিঠে, আর ছিল নাড়ু। 19 রকমের রান্না হয়েছে।
এবার তবে
খাওয়া দাওয়া করে এখন বেরিয়েছি ঠাকুর দেখতে। বাড়ির সামনেই একটা বিশ্বকর্মা পুজো হয়, সেটাই দেখতে। এটা আমার বাড়ির খুব কাছের পুজো।
বাকি নেই আমার। শ্যামের বাঁশি রাতের কালোয় তাই হলো
আমি নিজেও জানি না প্রত্যেকটা ওকেশানে বা প্রত্যেকটা আনন্দের পরে আমার এইভাবে কেন কান্না পায়। কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখছি বাবার পরিচিত একটা আইস ফ্যাক্টরি থেকে মিষ্টি এসেছে। প্রত্যেক বিশ্বকর্মা পুজোতেই ওরা কাকদ্বীপের এক ফেমাস দোকান থেকে মিষ্টি পাঠায় আমাদের বাড়িতে। শুভ বিশ্বকর্মা পুজো সবাইকে, আর সাথে রান্না পুজোরও অনেক শুভেচ্ছা। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর শরীর ভীষণ খারাপ, ঠান্ডা লেগে রয়েছে। সারা দিনের পরিশ্রম শেষ।
এবার
বাড়ির পুজো ছোট হোক বা বড়, ভীষণ আনন্দ কাজ করে মনের মধ্যে।
আমার মতো কি আর সুখী বলো সবার
তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি। ভীষণ ঘুম পাচ্ছে, কারণ এমনি রাত জেগে থাকলে ঘুম টুম পায় না, কিন্তু কাজকর্ম করলে মানে পরিশ্রম করলে পরের দিন একটু বেশি ঘুম পায়।
ভোলা হয়তো অনেকে আছো তুমি
তো এখন একটু ঘুমোবো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো।
প্রতি রাতে যে তোমার বাঁশি কালোর মনের সুরে।
দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই।